কাঁচামরিচ, অনেক রকম চাটনি দেয়।
85 रियाल आएगा।
85 भाई, 85 में इतना बड़ा नेकलेस दे रहा हूँ, और क्या चाहिए तुम्हें?
85 क्यों इतना महंगा क्यों?
আমরা শার্ট প্যান্ট গুলো দিয়ে দিয়েছি, বাট কোটটা শুধু দেওয়া হয় না, কোটটা শুধু অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। का उम्र है इसका और चाचा करने का काम, माशाल्लाह चाचा प्रोफेशनल माशाल्लाह।
स्ट्रॉन्ग वाला काबा स्मेल।
এটা একটু বেশি ভালো লাগছে, এটা নিয়ে নেবো। और नहीं है डिजाइन, अभी नया डिजाइन कुछ है? Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে যাচ্ছি রুম থেকে কিছু বাজার করবো ইনশাআল্লাহ। আপনারা তো জানেন আগে ভিডিওতে বলেছি কি আপনার ভাই দেশে যাচ্ছে, তো আজকেও যাচ্ছি বাজার করতে কিছু ইনশাআল্লাহ রুমের জন্য, মানে দেশের জন্য। প্লাস সাথে আজকেও জুবের যাচ্ছে আমার। জুবের কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জুবের আমার রুমে চলে এসেছে আজকে, ঠিক আছে না? তো চলেন যাওয়া যাক একসাথে। চলো জুবের, আমরা কিছু সামান নিয়ে নিয়েছি। জুবেরকে একটা আমি গিফট করেছি ব্যাগ, একটা কোট আছে আমার জন্য। রুমটা লক করে দিই আমি। চলো জুবের। জুবের তোমার হাতে কি
লাকেশ কোট।
লাগেজ কে দিল? কোটটা সেলাই করবো আর কি, আমি দেশে যাচ্ছি তো তাই। আর জুবের একটা লাগেজ দিয়ে দিয়েছি, ও দেশে যাবে কিছুদিন পরে, তার জন্য।
Thank you.
Zuber গাড়ি এই সাইডে আমাদের, কালকে গাড়ি পার্কিং করেছিলাম এখানে। রাতের বেলায় কি হয়েছে জানো তুমি জুবের? এখানে ডালা কেউ খুলে দিয়ে কেউ বসেছে গাড়ির মধ্যে, সকালবেলা গাড়ি ডালা খোলা ছিল। গাড়ি হ্যাঁ ভিতরে ভরে নাও, চাবি দাও। গাড়ি কি তুমি চালাবা? চাবি তোমার কাছে? হ্যাঁ চাবি দাও, সামনে দেন খুলি। দেখছেন নি গাড়ি চাবি নিয়ে বসে আছে ও, আশ্চর্য কথা। এটা হচ্ছে আমাদের রুম। চলেন যাওয়া যাক। গাড়ি পুরো গরম হয়ে গেছে, তারপর বিকালবেলা বের হলাম। জুবের গাড়ি দেখো কেমন গরম,
Please. হ্যাঁ, প্রচুর গরম, রোদ আছে যে।
গরম হয়ে গেছে না?
হ্যাঁ, সিট অনেক গরম হয়ে আছে,
চলেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকক্ষণ পর গাড়ি স্টার্ট করলাম। এসি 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 না হলে চলবে না। কেমন গরম, ওরে বাবা রে, এসি একটা গরম।
প্রচুর পরিমাণে গরম।
চলো যাওয়া যাক আজ আল্লাহর নাম করে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো গাড়ি ব্যাক করো। যে কোটগুলো নিয়ে এসেছি রুম থেকে, কিছু জামা প্যান্ট এখানে সেলাই করতে দেবো আগে, তারপর বাকি আমরা তখন আগে যাবো ইনশাল্লাহ অন্য মার্কেটে, কেননা কিছু বাজার টাজার করবো। চলেন দেখা যাক এখানেই আর কি। এখানে দেখো, এখানে সেলাই করে সৌদি আরবে। আসো দেখি সৌদি আরবে সেলাই করা যায় কিনা এগুলো। কেটে দাও। আসসালামু Alaikum. একটা পাঞ্জাবি, এটা একটু মানে ফিট করবো আর কি, এটা গেলে বড় হবে, এটা একটু বড়। এটা দুটো টি শার্ট আছে, এখানে একটা শার্ট, এখানে একটা প্যান্ট, আর এটা হচ্ছে কোট। মাপ নিয়ে নেন, মাপ অনুযায়ী তখন আপনি কোটটা একটু সাইড থেকে করতাম আর কি, বেশি বড় আর কি, বেশি বড় আছে।
ভাই কয় কোট ফিটিং করবো।
কোট ফিটিং হইতো না? এখানে আমরা শার্ট প্যান্ট গুলো দিয়ে দিয়েছি, বাট কোটটা শুধু দেওয়া হয় না, কোটটা শুধু অন্য জায়গায় নিয়ে যাচ্ছে এখন। কেন কোট এখানে করবে না কাজ, বলছে পারি না, এই সমস্যা নেই, না পারলে আমাদের অন্য জায়গায় যাব, অন্য জায়গায় যাচ্ছি এখন। ওই ট্রেন যাচ্ছে গো। স্পিড আইতেছে। এটা হচ্ছে ব্রিজ, দেখো কত সুন্দর লাগছে। এই সাইডে দেখো, উপর দিয়ে ট্রেন যাচ্ছে, নিচে দিয়ে উপর দিয়ে গাড়ি যাচ্ছে, কত রাস্তা সৌদি আরবের, বাবা সুন্দর লাগে দেখতে। চারো সাইডে শুধু গাড়ি গাড়ি, এত গাড়ি। আর আজকে শুক্রবার, তার জন্য অতটা গাড়ি নেই। ওপর দিয়ে ট্রেন যায়, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে দেখেন। জুবের, আজকে তুমি কি খাবা?
ইয়েস। আজকে কি খাওয়া যায় আজকে?
হ্যাঁ, তুমি কি খাবা তাই খাওয়াবো, সমস্যা না। আজকে তুমি পার্টি দাও, সমস্যা কি আছে? আমি দেশে যাচ্ছি, তুমি আমার পার্টি দাও না আমি তোমার পার্টি দেবো?
ইনশাআল্লাহ আপনি আমার পার্টি দিবেন। আপনি দেশে যাইতেছেন, আপনি তো অবশ্যই দিবেন।
ও তাই তো, অবশ্যই আমি দেশে, আমি কত বছর পর দেশে যাচ্ছি, ফাইনালি 10 বছর পর দেশে যাচ্ছি, আলাদা একটা এক্সাইটেড, খুশি অবশ্যই।
আমি যখন দেশে যাই তখন আপনি পার্টি দিব
কিন্তু ইনশাআল্লাহ পরবর্তী দেশে যাব যখন সব ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে দেশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
10 বছর পর কতটা চেঞ্জ হয়ে গেছে, রাস্তাঘাট, মানুষ, বাড়ি গাড়ি সব মানুষের হয়ে গেছে এখন, মানে রাস্তা চেনা যায় না।
মানুষ
মানে অত তো আমি দেখিনি, তারপর ফ্যামিলিকে যখন আমি কথা বলি বাড়িতে, যখন ভিডিও কলে, তখন আমাদের রাস্তাঘাট আগে ছিল না জানো, সেসব রাস্তাঘাট এখন হয়ে গেছে, দেখতেই সুন্দর লাগে। আমাদের বাড়ি ঘর ঠিকঠাক করেছি আলহামদুলিল্লাহ। এখন দেশে যাবো, প্লাস আপনাদের সবকিছু দেখাবো, দেশের ভিডিওগুলো ইনশাআল্লাহ সবকিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন আপনারা ইনশাআল্লাহ যখন আমি যাবো তখন, আমার দেরি আছে আর ইনশাআল্লাহ কিছুদিন পরেই চলে যাবে আপনাদের ভাই।
ইনশাআল্লাহ।
আর আমি আরেকটা কথা বলি, যখন যাবো ঠিক আছে, কিন্তু গোল্ডের ভিডিও তো আমি বানাই ঠিক আছে, কিন্তু গোল্ডের প্লাস আপডেটও দেবো ইনশাআল্লাহ। সাথে জুবের আছে, জুবের যাবে গোল্ডের দোকানে ইনশাআল্লাহ, গোল্ডের আপডেটগুলো আমরা দেবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো ইউটিউবে প্লাস আমার টিকটক অ্যাকাউন্টে প্লাস আমার ফেসবুক পেজে প্লাস আমার ইনস্টাগ্রামে সবই শেয়ার করার ইনশাআল্লাহ। কেননা আপনারা তো অনেক ভালোবাসেন, কি গোল্ডের আপডেট চান, কি কমেন্ট করেন, ইনশাআল্লাহ গোল্ডের আপডেটও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে। দেশে চলে যেতে পারি, বাট কিছুদিনের মধ্যে যাচ্ছি, আবার ইনশাআল্লাহ আপনাদের ভাই সৌদি আরব আসবে ইনশাআল্লাহ। আর জুবের ইনশাআল্লাহ দোয়া করেন সবাই জুবেরের জন্য, খুব তাড়াতাড়ি জুবেরে চলে যাবে দেশে। জুবের অনেক মিস করছে ফ্যামিলিকে, অনেক বছর, কত বছর হলো তোমার?
এই তো 2.5 বছর,
2.5 বছর। এখানে 2.5 বছর কম না, ঠিক আছে না? 2.5 বছর অনেক
2.5 বছর আমার কাছে মনে হইতেছে অনেক।
অনেক, অবশ্যই অনেক হবে। কেননা 2.5 বছর যারা বিদেশে থাকে তারা বলতে পারবে, যারা দেশে থাকে তারা তো ওরা মনে হবে কবে বিদেশ যাব, আর যারা বিদেশে আছে তারা ভাববে আমরা কবে দেশে যাব।
কবে দেশে যাব আসলে
এরকম আসলে দেশে যাওয়ার সময় আলাদা একটা খুশি ঠিক আছে, কিন্তু আবার এটা যাওয়ার সময় যেন খুশি, কিন্তু আসার সময় যে একটা কষ্ট হয়। আমি তো যাইনি, 10 বছর পর যাচ্ছি, এখন যাওয়ার সময় তো অবশ্যই খুশি, আমি এক্সাইটেড, কিন্তু আসার সময় অনেক কষ্ট হবে, কারণ আবার চলে আসবো আবার ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ যেন কখনো ফ্যামিলি নিয়ে আসতে পারি, প্ল্যান আছে ভবিষ্যতে কি ফ্যামিলি নিয়ে আসবো, ওমরা করাতে মা বাবারে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সামনে ইনশাআল্লাহ গুড নিউজও আছে ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিওগুলো, ব্লগগুলো দেখতে থাকবেন ইনশাআল্লাহ, সমস্ত গুড নিউজগুলো আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। দেখি এখানে কি করা যায়। আর কোটটা দেবে ওখানে সেলাই করতে। কোটটা কই? কোটটা কই? জুবের চোখে চশমা লাগিয়ে দিয়েছে, বাবা জুবের সেই লাগছে তোমার, সুন্দর লাগছে।
কিসের ক্যামেরা? পান দিয়েন না।
আরে না সত্যি ভালো লাগছে। আর সূর্যটা দেখেন, এটা হচ্ছে শরফিয়া ফ্রি পার্কিং, গাড়ি পার্কিং করে দিয়েছি। চলেন যাওয়া যাক শরফিয়া। এখানে সব লোকজন বসে আছে। এর ভিতরে যাবা জুবের? যাবা?
কি এত লোক এখানে সময় কাটাইতেছে মনে হয়।
চলো। লোকজন বসে আছে আর কি। জায়গাটা আসলে কিছু ছিল আগে, জানো? দেখো এখানে কুয়া গো, এই যে, বাট এখানে কুয়া ছিল বোধহয়, ছিল বোধহয় কিছু, জানো?
বিশেষ কিছু মনে হয়, অনেক আগের, অনেক পুরাতন।
এই যে এখানে পানি ছিল। জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে সব শুক্রবার আজকে প্রচন্ড ভিড়, সব লোকজন এসেছে, ছুটি আজকে তার জন্য আর কি। কত ভিড় বাবা। और नहीं है डिजाइन? अभी नया डिजाइन कुछ है?
ऊपर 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 है, सारा ऊपर है भाई, छोटा के ऊपर
सारा ऊपर है।
पूरा नया है, सिंबल है पूरा।
আমি দেখতেছি ফ্যামিলির জন্য বোরখা আর কি, কোনটা পছন্দ হয় ফ্যামিলির জন্য। যাচ্ছি যখন ছুটি, বোরখা তো লাগবে আর কি। ये कितना है एक पीस का? ये पीस के हिसाब से
वो आपके ये सब लेने के टाइम डिस्काउंट करेगा।
तो फिर भी कितना है?
वो 50 है मेरे पास, 40 है, 30 है, सब से सब अपने पास अच्छा है, सब रेट में है।
चलो ठीक है, वो फोटो खींचा, मैं वो भेजता हूँ पहले फोटो। যে কোটটা নিয়ে এসেছি, এই যে আমি কোটটা পরেছি, একটু বড় আছে আর কি। এখানে সব দেখেন মেশিন লাগানো, সব সেলাই করছে তারা। এই যে জুবের এখানে। आप हो वो बोलते हैं मास्टर के पास जाओ।
तुम भी मास्टर, तुम भी मास्टर है, वो भी पूरा मास्टर है।
मैं भी मास्टर? अरे मैं अभी स्टूडेंट हूँ, मास्टर कहाँ से हूँ?
छोटे
बोलते मास्टर के पास जाओ, ये हम स्टूडेंट है। এইটা একটু বড় হচ্ছে আর কি, তো এখান থেকে একটু হালকা করে কমানো লাগবে।
ओके, कभी चाहिए?
आज ही दे देते तो बहुत दूर से आया, बहुत दूर से आया।
हाँ नहीं नहीं, बहुत बहुत काम है वो,
कितना काम है मास्टर जी, थोड़ा आप मास्टर हो माशाल्लाह, तो 2 घंटा ले लीजिए, नो प्रॉब्लम।
दो घंटे का काम है।
मैं 3 घंटा आपके लिए वेट कर लूंगा। असल में क्या नहीं, असल में क्या बात है ना, बहुत
हम ऐसे वाला को एक हफ्ते 2 हफ्ते उठाते हैं।
नहीं, असल में बहुत दूर से आ रहा हूँ इसलिए। दूसरा ফুটপাতে দেখেন সবকিছু বিক্রি হয় এখানে, তার জন্য কত ভিড় দেখছেন, সব ফুটপাতে জিনিস বিক্রি হচ্ছে এখানে সব।
हाँ, इसलिए अब दो
এই যে জুবের, আমরা কি খাবো জানো? সমোসা চাট খাবো ইনশাআল্লাহ। এখানে কোট দিয়ে দিয়েছি, বাকি বাজার করব, তার আগে কিছু খেয়ে নিই হালকা করে। কত ভিড় দেখেন, সমোসা চাট এখানে পাওয়া যায়। এই সমোসা দেখেন, এক প্লেট সমোসা চাট। এই দেখেন গরম গরম সমোসা চাট মাশাআল্লাহ। এখানে কাঁচা মরিচ আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, সসেজ আছে মাশাআল্লাহ। জুবের খাওয়া দেখো, টেস্টটা বলো কেমন। বাইট নাও, ফার্স্ট টাইম খাচ্ছ না? আমি আর আগে খেয়েছি। কেমন? ভালো? এখানে ঝাল আছে, মিষ্টি আছে, ঝাল মিষ্টি আর কি সমোসা চাট। আমি অনেকবার ট্রাই করছি, জুবের ফার্স্ট টাইম, কিন্তু আমি অনেকবার, অনেক টেস্ট মাশাআল্লাহ।
কাঁচামরিচ, অনেক রকম চাটনি দেয়, সাথে পেঁয়াজ। দেখো কাছ থেকে কত সুন্দর মশলা, খেতে অনেক টেস্ট। সামনে সবজির মার্কেট, রুমের জন্য সবজি নিতে বলছে কিছু। দেখেন এখানে ভিডিও করা অ্যালাউ নেই, দূর থেকে করে দেখা যায়। একটা দোকানে এসেছি প্যান্টের জন্য আর কি। প্যান্টগুলো সুন্দর আছে, প্যান্ট তো নেওয়া লাগবে, দেশে যাচ্ছি তো এরকম ভাবছি দুটো প্যান্ট নিয়ে নেবো। এগুলো দুটো কালার আলাদা আলাদা, সুন্দর আছে। জুবের নিচ্ছ কিছু? দেখো এটা কেমন লাগবে, দেখো তো এটা চেক করো, আমার জন্য আর কি। হ্যাঁ ভালো না? এখানে শার্ট তো অনেক আছে, দেখো আমার জন্য একটা পছন্দ করো, প্যান্ট নেবো প্লাস শার্টও নেবো। এটা ভালো লাগছে তো, এই কালারটা ঠিক আছে, এই কালারটা, এই কালারগুলো সুন্দর।
এগুলো আমার আছে, এগুলো আছে।
এই কালারটা খুব সুন্দর। নিলে নিবা নি? তুমি নিবা এটা?
কোনটা?
এটা নিবা কালোর মধ্যে? ভালো লাগছে তো, সুন্দর কালোর মধ্যে। এগুলো কত পড়বে পার পিস?
পার পিস 35 টাকা আর আমরা তিনটা নিলে।
এখানে ভাবছি আমার মামুর জন্য একটা নিয়ে নেবো, আমার বোনের ছেলের জন্য। জুবের এখন ট্রাই করছে কি নেই। দেখো শার্ট পছন্দ হয় না জুবের? বাই করো একটা, বাই করো যেটা পছন্দ হয় বাই করে দেখো।
মধ্যে নিবে
হোয়াইটের মধ্যে গেল দেখেন।
একদম কটন নিতে পারো।
ভালো লাগছে। মান সম্মান আছে না, লজ্জা করে আর কি, বুঝেন না কে, একটা সম্মান থাকে তো।
ক্যামেরা বন্ধ করেন।
আমি ক্যামেরা আমার সামনে দিয়ে চলছে, তুমি টেনশন নিও না, আমার ফেস আমি নিচ্ছি। কোনো সমস্যা আছে বড় ভাই ক্যামেরা করলে, ভিডিও করলে কোনো সমস্যা আছে?
ব্রাউন করি।
আমি প্যান্টগুলো দুটো নিলাম, দুই কালারের আর কি, খুব সুন্দর। এরকম একটা, এই যে প্লাস এরকম একটা, দুটো প্যান্ট নিলাম আর কি, ভালো লাগছে প্যান্টগুলো। হ্যাঁ नहीं नहीं उसका, হ্যাঁ ये दूसरा বাঙালি আপনি? এটা না মান, হ্যাঁ এটা আমার কি বোনের ছেলের জন্য, আমার মামুর জন্য আর কি। ইয়েস, মামুর জন্য নেমে গেল হেলিকপ্টার শট। দেখি মাশাআল্লাহ, এটা ছোট হবে মনে হচ্ছে না বড় হবে বুঝতে পারছি না, 4 বছরের আর কি। না ওটা না, ওটা ভালো লাগছে না। ধরেন তো এটা, এটা হবে কি হবে না আমি বুঝতে পারছি না। জুবের দেখো তো এটা হবে কি না, আমার মামুর জন্য আর কি। হ্যাঁ ভাগ্নে, ভাগ্নের জন্য নিতে চাচ্ছি, বাট এটা আইডিয়া হচ্ছে না এটা বড় হবে না ছোট হবে। এই দুটো খোলেন দেখি, এই একটা খোলেন, এই একটা খোলেন, দুটো।
এটা খুলবো।
হ্যাঁ দুটোই খোলেন দেখি। না এক মিনিট, এটা জিন্স আছে না, এটা খুলেন, এটার লগে এটা, এটা ঠিক আছে। এবার এটা খুলেন, এটা, হ্যাঁ এটা খুলেন। এটা কি সাইজ এগুলো? একবারে স্মল সাইজ নাকি? এটা আইডিয়া কত বছর হবে আর কি? 3 বছর 4 বছর আর কি বয়স। এটা একবারে না, এটা একবারে ছোট হয়ে যাবো, এটা একবারে ছোট হয়ে যাবো, না এটা ছাড়বো না। এটা ঠিক আছে একটু, বাট এটা আমার মনে হচ্ছে ছোট হবে। এটা যদি এক সাইজ বড় হবে নি? এটার সাথে এক সাইজ বড় হলে ভালো লাগতো।
পছন্দ করো? হ্যাঁ এটা বাই করো।
একটা এক হলো, একটা চেক হলো।
এটা ভালো লাগছে শুনতে।
ভাই করছি দিকে ভালো লাগছে, এমনিতে ভালো লাগে না, এমনি চয়েস করেন।
আরে না, আমি তোমার কেমন তোমার শার্ট তোমার পছন্দ?
আপ যেটা আমার সাথে মনে হয়
লাল পছন্দ তোমার?
এটাই স্যার,
এই সাইড থেকে। লাল, এটা তো ভালো।
সব সাদা হয়ে গেল, আবার সমস্যা কি? অন্য কালার
এটা না, এটা বাই করো, এটা বাই করো, বাই করো, বাই করো, আমি ভিডিও করতেছি আর কি।
বের করে
বাই করো দে। হ্যাঁ এটা বাই করো। এটা দেখো কেমন, দেখো এসব শার্ট দেখলে পছন্দ হয়, পছন্দ ভালো লাগে দেখতে, সমস্যা না। হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না? বাট কাপড়টা একটু ভালো তো, নরম কাপড় একবারে। এখানে একটা শার্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। একটা শার্ট প্লাস এখানে একটা শার্ট, তিনটে শার্ট কত বললে? 100। ইনশাআল্লাহ আরো কম করে দেবে। দেখতে পাচ্ছেন তিনটে কালার, তিনটে শার্ট আর একটা ব্ল্যাক প্যান্ট, খুব সুন্দর লাগছে। এখানে টোটালে চারটে জিনিস হলো আর কি। ঠিক আছে, খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সুন্দর হয়েছে শার্টগুলো। না ম্যাচিং করে প্যান্ট পাইলাম না, বাট কালো প্যান্ট শার্টগুলো, তিনটে শার্ট খুব সুন্দর হয়েছে। এগুলো তিনটে শার্ট 100 রিয়াল, তারপরেও ডিসকাউন্ট করে দিল। বাইরে লেখা আছে তিনটে শার্ট 100 রিয়াল, কিন্তু তিনটে শার্ট 90 রিয়াল রাখছে আর প্যান্ট রাখছে 30 রিয়াল। ভালোই হলো। अच्छा आपका वीडियो करूंगा, ये लो आपका वीडियो कर लिया। आपका नाम क्या बताओ? साफी। आपका दुकान का नाम बताओ, किधर है ये जगह?
डिजाइन शर्फिया।
सरफिया। इंशाल्लाह शर्फिया ते সবাই আসেন বড় ভাইয়ের দোকান, इंशाल्लाह डिस्काउंट दे दोगे ना बुरखा?
बिल्कुल।
बिल्कुल माशाल्लाह। ये जाएगा यूट्यूब चैनल में, ठीक है ना? जो भी देखेगा डिस्काउंट करके इधर देना है आपको जरूर, ठीक है ना? और ये पर पीस कितना है एक करके बुरखा?
कई प्राइस के 50 रियाल के, 60 रियाल के, 70 रियाल के,
अच्छा 50, 60, 70 रियाल, मतलब ये डिजाइन के हिसाब से।
डिजाइन के हिसाब।
अच्छा अच्छा चले ठीक है। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে মাশাআল্লাহ বোরখা। ওখান থেকে পছন্দ হয়েছে একটা নিয়েছি, আর এখান থেকে আর একটা নিতে চাচ্ছি আর কি, বোনের জন্য, মায়ের জন্য।
बड़े से टिपो है दादा।
তো ওখান থেকে প্রথমে দেখিয়েছিলাম, ওখান থেকে একটা নিয়েছি, এখান থেকে দেখি। ওখানে নিয়েছিল 55 রিয়াল একটাতে।
85 रियाल आएगा।
85 भाई, 85 में इतना बड़ा नेकलेस दे रहा हूँ, और क्या चाहिए तुम्हें?
85 क्यों इतना महंगा क्यों?
वो भी गोल्ड का। গ্যারান্টি কিতনা সাল গ্যারান্টি? এগুলো কিন্তু গোল্ড না, দেখতে পাচ্ছেন সিটি কল মাশাআল্লাহ। যদি এগুলো নিতে চান এগুলো নিতে পারেন শারফিয়া থেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে হাতের চুড়ি আছে, এগুলো হাতের চুড়ি মাশাআল্লাহ। এগুলো ব্রেসলেট, এগুলো হচ্ছে নেকলেস সিটি কল, দেখতে পাচ্ছেন। ये कितना प्राइस बोले भाईजान? 45 रियल ये वाला?
कौन सा?
हाँ ये दिखाओ माशाल्लाह। कितना ये?
वो 85।
85 मात्र। बहुत अच्छा लग रहा है। ये लो, धरो। ये कितना आएगा?
ये 45 में आएगा।
45 माशाल्लाह।
ধরো এটা, ধরো এটা ফটো ফটো তোমার বরে।
ये 65।
65 यानी 65 रियल, 65 रियल দেখেন মাত্র। और ये बड़ा वाला, ये सब 85।
ये सब 85।
ये गारंटी है कितना साल?
एक साल।
एक साल का গ্যারান্টি। দেখেন এক সাল গ্যারান্টি এগুলো, এক বছর গ্যারান্টি। খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। এতদিন গোল্ড দেখিয়েছি, আজকে সিটি গোল্ড দেখাচ্ছি অল্প প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন। ये कहाँ है सरफिया? शॉप नंबर कितना है आपका शॉप नंबर?
नंबर नहीं यार,
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখানে দেখেন কানের সব ঝুমকা, কি সুন্দর সুন্দর। ये कितना पड़ जाएगा एक पीस?
10
10 रियल, মাত্র 10 রিয়াল। দেখেন এগুলো। এই দেখেন বড় নেকলেস, সাথে ব্রেসলেট, খুব সুন্দর লাগছে এগুলো। আমি আমার সাথে যে এসেছে তারে বলছি একটা নিয়ে নিতে আর কি, তার বউয়ের জন্য, এক বছর গ্যারান্টি। বলছে বাংলাদেশে গেলে গ্যারান্টি নিয়ে কি করবো। এটা ভালো। এ কিতনা বলে?
টুটে কেন?
145। नहीं नहीं,
145। এত বড় নিয়ে কি করবা তোমার? এটা ঠিক আছে, এটা না, এটা সুন্দর আছে। জেসিবি আমার ভাঁজার জন্য আর কি। कितना पड़ेगा इसका? प्राइस लिखा नहीं है।
ये 30 रियाल आएगा।
30 রিয়াল। আচ্ছা, এটা 30 রিয়াল। আরো অনেক আছে, পুতুল আছে, দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। আমি একটা জেসিবি নেবো এখানে। ये रखिए इधर एक। और दूसरा रिमोट वाला गाड़ी किधर है? रिमोट वाला गाड़ी।
रिमोट वाला गाड़ी, पूरा रिमोट वाला गाड़ी।
हाँ, ये रिमोट वाला गाड़ी है। अच्छा,
35 है, 40 है, हाँ, ये सबसे छोटा है।
ये रिमोट वाला गाड़ी है ना, ये एक चाहिए मेरे को रिमोट वाला गाड़ी और একটা जेसीबी। देखिए कट्टू खाओ।
খাওয়া তো নাই, কালকে একটা ভালো আছে।
हाँ, स्टार गोल्ड वाला वो सही था, हम लोग जो देखे थे एक लिए थे, उसको भी चाहिए कि स्टार गोल्ड वाला। ट्राई करो नीचे আর কি। ओ टूट गया।
और बैटरी हाँ,
रिमोट इसके साथ नहीं आता ना? अच्छा, रिमोट लगाना पड़ेगा। जैसे खूब सुंदर बैटरी लगाते हैं। ये आगे, ये पीछे, ये घुमाने वाला, ये उठाने वाला। आइयो माशाल्लाह, अब सीख लिए गाड़ी चलाना। सही है। आइयो आगे पीछे, आइयो सही है, सही है।
দেখো হ্যাঁ।
दिखाना। हाँ ये वाला शायद। बिस्मिल्लाह। हाँ जुबैर धरो कैमरा, धरो धरो कैमरा, वीडियो चलছে। ये कितना?
ये वाले तोला, ये नुस तोला, ये तोला 15 ले
हाँ ना, उस वाला ये कितना है? 15 रियाल। एक्सपेंसिव है भाई।
नुस तोला।
हाँ इसमें भरेंगे तो 15 रियाल एक का।
ये अलग अलग ऑयल का अलग अलग प्राइस है।
अच्छा अच्छा अच्छा, देखिए। और इसका भी सेम है सबका, ये भी 10 रियाल।
हाँ, 10 रियाल है, 10 रियाल है, 20 रियाल है, 25 रियाल है।
थोड़ा सा ये वाला, ये वाला, ये वाला, ये वाला कौन सा है दिखाना थोड़ा, जरा कीजिए
ये वाला दूसरा है।
थोड़ा।
स्ट्रॉन्ग वाला कैबा स्मेल।
और जो हाइट लाइट कम वो कौन सा है
हाँ, ये बहुत मॉडल है, ये बहुत ये वाला
दिखाना थोड़ा। बाबा ये स्ट्रॉन्ग है, हाँ स्ट्रॉन्ग है माशाल्लाह।
स्ट्रॉन्ग है।
चलो ठीक है, देखते हैं। ये গাড়িগুলো দেখছি। ये कितना प्राइस है भैया इसका?
35।
35, 35 রিয়াল। বেশি দামও না, বাট সুন্দর গাড়িগুলো দেখেন। এখানে একটা কালার, লাল লাল একটা কালার, এখানে একটা কালার আছে। এই কালারটা তো ভালো লাগছে না, এই লাল কালারটা ভালো লাগছে। এটা একটু চেক করি, এটা চেক করি আর কি। এটা খুলবো কি, ওরা খুলে দেবে আর কি। এই যে খোলার অপশন, এখান থেকে টেপ মারা আছে, টেপ মারা हुआ ना।
25 है असली।
खोलूं?
हाँ खुल।
मैं खोल रहा हूँ, खोल दिए खोल दिए।
नहीं नहीं,
<laughs> यस, तो भय लगता है ভেঙে টেঙে যাবে। किधर किधर लगा हुआ है ऐसा लग रहा है। बिस्मिल्लाह। ये देखें गाड़ी, इसका चार्जर है क्या ये? अच्छा দেখেন গাড়িটা সুন্দর লাগছে। मेकअप बॉक्स दिखाना खोल के। ऐसा आएगा ये। ये भी
भाई ये वाला असली है कि नहीं वाला? पक्का है, ऐसा ना हो कि नहीं।
कितना बोले? 60 65।
65।
এটা খুব সুন্দর লাগছে। ये আর একটা, ये थोड़ा बड़ा है, ये थोड़ा छोटा है ना। এটা এরকম। ये कितना?
45।
45। ये सही है, ये अच्छा लग रहा है। এটা একটু বেশি ভালো লাগছে, এটা নিয়ে নেবো। এসে অনেক বাজার করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে জুবের পেছনে, জুবের হাতে কলা, আর এখানে সব বাজার, জামা কাপড়, বোরখা ফ্যামিলির জন্য, গাড়ি মামুর জন্য, জেসিবি, রিমোট গাড়ি, সব বাজার করার পরে চলে এসেছি যেখানে কোট দিয়েছিলাম মাস্টারজির কাছে কোট নিতে। কোট এখনো রেডি হয়নি আমার, রেডি করছে। আন্নার কাছে এসেছিলাম, মাস্টার ঠিক করেছে, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। এখন তো বেশি বেশি টাইট হয়ে গেছে আমার।
नहीं है ना, सही है मास्टर जी, सही है मास्टर जी, परफेक्ट, थोड़ा सा सही है। Thank you master जी, बहुत बहुत शुक्रिया। কেমন লাগছে দেখেন, সুন্দর করে মাশাআল্লাহ ফিট করেছে। আমার মনে হচ্ছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কাজের পর আমরা নিয়ে নিলাম বিরিয়ানি পার্সেল, স্পাইসি বিরিয়ানি এখান থেকে। कहाँ दुकान का नाम क्या है ये पार्सल छोटा वाला? हाँ, शॉन बिरयानी।
शॉन बिरयानी।
बिरयानी दिखा सकते हैं जी?
बिल्कुल दिखा सकते हैं
ये हलीम है, हलीम दिखाना दोस्त।
हलीम दिखाओ भाई, बिरयानी
ये हलीम है, हलीम दिखाओ।
हलीम देखो भाई,
ये चिकन हलीम क्या है? ये बीफ हलीम।
बीफ
और ये बीफ बिरयानी, बीफ बिरयानी दिखाना।
ये बीफ बिरयानी, हैदराबादी दम बिरयानी 10 रियाल का है, छोटा 10 का है, बड़ा 20 का है।
ये बीफ बिरयानी कितना प्लेट है? दम बिरयानी 10 रियाल का, माशाल्लाह। और इधर दिखाओ, ये है चिकन बिरयानी माशाल्लाह। पर प्लेट कितना है छोटा वाला?
6 रियाल का स्पाइसी, बड़ा 12 रियाल।
6 रियाल। और बड़ा वाला स्पाइसी 12 रियाल बड़ा वाला माशाल्लाह। স্পাইসি দেখেন কত সুন্দর হায়দ্রাবাদি বিরিয়ানি, দম বিরিয়ানি মাশাআল্লাহ।
हैदराबादी बिरयानी, दम बिरयानी।
আমি পার্সেল নিয়ে নিয়েছি এখানে। শুকরান, thank you. Biryani নিয়ে নিয়েছি, গাড়িতে বসে খাবো ইনশাআল্লাহ। ঘড়ি এনেছিলাম রুম থেকে, একটু বড় বেশি, ছোট করার জন্য চাচা ছোট করে দিচ্ছে। ঘড়িটাও এক্সপেন্সিভ, অনলাইন থেকে কিনেছিলাম আর কি, চাচা ঠিক করে দিচ্ছে এখানে ঘড়ি। এই যে একটা
देख पहन के बेटा, देख देख पहन के।
हो गया माशाल्लाह माशाल्लाह। का उम्र है इसका, और चाचा करने का काम माशाल्लाह। चाचा प्रोफेशनल माशाल्लाह, चश्मा लगा के कर रहा है, देखो माशाल्लाह কত সুন্দর করে দিচ্ছে।
फेसबुक पे डाल दियो।
हाँ ये डालेंगे। आपका शॉप का नाम क्या है? ये है जुबैर हटो। ये चाचा सरफिया है ना चाचा? सरफिया जो भी आएगा इधर आओ चाचा के पास इंशाल्लाह, बना के लेके जाओ। मिल गया उसको? हाँ क्या क्या लिया दिखा उसको।
ये
अच्छा ये दो चीज लिया उसने, बहुत अच्छा काम किया जुबैर ने। चल बिरयानी ठंडा हो गया दोस्त, जल्दी करो। এক পাতি ডিম নিয়ে নিলাম, এখানে ডিসকাউন্টে আছে। 18 রিয়াল ছিল, এখন 14 রিয়াল। আর দুধ নিয়ে নিয়েছি, এগুলো 4 পিস, এই দুধ ডিসকাউন্টে ছিল 4 পিস। এই ডিমটা নিয়ে নিলাম, দেখেন এটা 15 রিয়াল পাতি। অন্য জায়গা থেকে একটু কম আছে, অন্য জায়গায় তোমাদের বাকালা হাতে কত নিচে? 30। হ্যাঁ 30টা ডিম, 30 টাকা। 18 টাকা না 20 টাকা হবে ডিম, কিভাবে 30 রিয়াল হয়? একটা ডিম 1 রিয়াল নাকি? আসলে তো এখানে তারপরও কম পেয়েছে, 18 রিয়াল থেকে 15 রিয়াল ডিসকাউন্টে। এখানে এক পাতে ডিম প্লাস 4টে দুধ প্লাস জুবের এক পাতে ডিম নিয়ে নিয়েছে। তাহলে সেখানে বিরিয়ানি তো আছে, ওখানে যে গাড়িতে খাবো আমরা।
তো গাইস আলহামদুলিল্লাহ শপিং হয়ে গেছে আমাদের, অনেক ঘুরলাম, প্লাস বিরিয়ানি নিয়েছিলাম পার্সেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হাইওয়েতে রুমে। ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই অবধি, পরবর্তী দেখা হবে এরকম একটা নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যে চ্যানেলটা like, comment, share and subscribe না করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। দেখেন হাই রোডে এখন গাড়ি চলছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।